এই যে আমি এখন যে জিনিসটি পরে আছি এটার নাম হচ্ছে ইমার্শন স্যুট। আল্লাহ না করুক জাহাজের যদি কোনো সমস্যা হয় এবং আমাদের যদি জাহাজ থেকে নেমে যেতে হয় আর বাইরের ওয়েদার যদি প্রচণ্ড ঠান্ডা থাকে এবং লাইফ বোট নামানোর সুযোগ না থাকে, তাহলে একজন নাবিক এই ইমার্শন স্যুট পরে সমুদ্রে লাফ দিতে পারবেন। এই ইমার্শন স্যুট পরে সমুদ্রে লাফ দিলে ইমার্শন স্যুটটি আপনাকে ভাসিয়ে রাখবে যদি এটার সাথে লাইফ জ্যাকেট ফিট করা থাকে, না হলে আপনাকে আলাদা লাইফ জ্যাকেট নিতে হবে। আর এটা হচ্ছে আপনার শরীরের তাপমাত্রা ধরে রাখবে। কোল্ড ওয়েদারে আপনার শরীর থেকে যেন দ্রুত তাপমাত্রা লুজ না হয়ে আপনি হাইপোথার্মিয়ায় অ্যাটাক না হন, এই ইমার্শন স্যুটটি সেটা থেকে আপনাকে রক্ষা করবে এবং পরবর্তী রেস্কিউ আসার আগ পর্যন্ত এটা আপনার শরীরের তাপমাত্রা ধরে রাখবে। এবং একজন নাবিককে এই ইমার্শন স্যুটটি দুই মিনিটের মধ্যে পরতে জানতে হবে।